নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি শিবরাত্রি স্পেশাল ঝরঝরে সাবুর পোলাও। বানানো ভীষণই সহজ আর একদম কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। এর খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। আপনারা ব্রত বা উপবাসের দিনেও এটা তৈরি করে খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। আর বেশ কয়েকটি টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঝরঝরে করবেন। দেখুন, এখানে আমি নিয়েছি সাবুর পোলাও তৈরি করার জন্য 150 গ্রাম সাবুদানা। এখানে কিন্তু বড় দানা সাবুই ব্যবহার করতে হবে। তারপরে জল দিয়ে এইভাবে হাত দিয়ে 4 থেকে 5 বার ঘষে ঘষে কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, এখানে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই সাবু ভিজিয়ে রাখার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ মতো জল। জল কিন্তু বেশি দেওয়া যাবে না, জল বেশি দিয়ে ভেজালে কিন্তু এটা পুরো ঘেটে যাবে আর মোটেও ঝরঝরে হবে না। এবার এটা ঢাকাতে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। দেখুন, অল্প জলে ভিজিয়ে রাখার ফলে কিন্তু সাবুদানাটা ফুলে কিন্তু বেশ বড় হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়েছে। আর দেখুন, এইভাবে চাপ দিলে কিন্তু একদম গলে যাচ্ছে। ঠিক এইভাবে এটা তৈরি করে নিতে হবে। দেখুন, এখানে একটা কড়াই নিয়েছি, ননস্টিকের কড়াই। এবার এর মধ্যে 1 চামচ তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 মুঠো চীনা বাদাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো যখন দেখবেন হালকা একটু কালার চেঞ্জ হচ্ছে আর একটু ফাটতে শুরু করেছে, তখন কিন্তু এগুলো তুলে নিতে হবে। এবার আরও 1 চামচ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ঘি। ঘি দিলে কিন্তু অসাধারণ একটা গন্ধ হয় আর খেতে বেশ ভালো লাগে। তেল আর ঘি ভালোভাবে মিশিয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ গোটা জিরে। জিরেটা গ্যাসের ফ্লেম লোতে রেখে 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম আমি এখানে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। তারপরে দিয়েছি একটা ছোট সাইজের কুচি করে কেটে নেওয়া গাজর। তারপরে দিয়েছি 1/4 কাপ বিনস কুচি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা আমি 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এর আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখুন, এখানে আমি 1 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। তারপরে দিয়ে দেবো কয়েকটা কাজু। কাজু কিশমিশ দিয়ে আমি এই সবজিগুলো আরও 30 থেকে 40 সেকেন্ড একটু লো আঁচে ভেজে নিচ্ছি।
দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আলুগুলো কিন্তু বেশ নরম হয়ে যায়, সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাওয়ার পর তারপরে এর মধ্যে মিশিয়ে দিতে হবে ঝরঝরে ভেজানো সাবু। সাবুদানা দিয়ে কিন্তু এই সময় গ্যাসের আঁচ একদম লোতে রেখে এটা নাড়াচাড়া করতে হবে। এই সময় যদি গ্যাসের আঁচ বাড়িয়ে দেন তাহলে কিন্তু সাবুদানা গলে একদম মিশে যাবে। দেখুন এইভাবে আমি 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি, লো আছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী সৈন্ধব লবণ বা রক সল্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি, এতে করে পোলাওটা খেতেও বেশ ভালো লাগবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তবেই কিন্তু এই পোলাওটা একদম ঝরঝরে হবে। দেখুন আরও 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার সব শেষে দিয়ে দিতে হবে এর মধ্যে প্রথমে যে আমি বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হওয়ার পর একটু আধ ভাঙা করে এইভাবে ভেঙে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য গোলমরিচ গুঁড়ো। বাদামটা দিয়ে কিন্তু 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে কিন্তু এর ক্রাঞ্চি ভাবটা থাকবে বাদামের, আর খেতেও বেশ ভালো লাগবে। বাদাম দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ গ্যাস অন করে রাখা যাবে না। দেখুন 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর একদম তৈরি হয়ে গেছে আমাদের শিবরাত্রি স্পেশাল ঝরঝরে সাবুর পোলাও। তাহলে বন্ধুরা আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতেও ভুলবেন না।